বাড়ির বাইরে কাজ করাকালীন দুষ্কৃতীদের চালানো গুলিতে গুরুতর আহত হলেন এক রেলকর্মী, এমনটাই অনুমান করছেন তার পরিবারের সদস্যরা। যদিও কে বা কারা এই গুলি চালানোর ঘটনার সাথে জড়িত রয়েছে সেই বিষয়ে এখনও পর্যন্ত রয়েছে ধোঁয়াশা। শুক্রবার দুপুরে মুর্শিদাবাদ থানার কুমোরপাড়া এলাকায় এই ঘটনাটি ঘটে। পরিবারের সদস্যদের অনুমান, কারোর সাথে শত্রুতা না থাকলেও পেছন থেকে কেউ বা কারা তাকে লক্ষ্য করে গুলি চালায়। বাম হাতে গুলিবদ্ধ হয়ে গুরুতরভাবে আহত হন সুকুমার রায় নামে ওই ব্যক্তি। বিষয়টি জানাজানি হলে তড়িঘড়ি তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয় বহরমপুরের মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আক্রান্ত ব্যক্তির পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয় মুর্শিদাবাদ থানায়। অভিযোগের ভিত্তিতে সম্পূর্ণ ঘটনার তদন্ত শুরু করেছে মুর্শিদাবাদ থানার পুলিশ।
কোথায় বাড়ি? বাড়ি কুমারপাড়া।
কুমারপাড়া, কুমারপাড়া মুর্শিদাবাদ থানার আন্ডারে।
কি নাম আপনার?
সুকুমার রায়।
কি গুলি লেগেছে নাকি? গুলি লেগেছে?
কি লেগেছে এখন ঠিক বুঝতে পারছি না স্যার, এক্স রে না করা পর্যন্ত কি করে বুঝতে পারবো?
আর কেউ আর কেউ আছে?
না না,
আপনি একা? কি নাম বললেন?
সুকুমার রায়।
কি করেন?
Rail staff, rail staff,
হ্যাঁ, rail staff. রেলে কি করেন?
রেলের গেটম্যান,
কোনখানে বললেন লালবাগে বাড়ি?
কুমারপাড়া।
হঠাৎ করেই হয়েছে নাকি? শব্দ পেয়েছিলেন কিছু?
না।
কে কী করলো মারলো কেউ কিছু বুঝতে পারেননি?
পালি চাল ছিল, চালতে চালতে পিছন ঘুরে এই যাক, পালি চাল ছিল, চালতে চালতে পিছন দিকে হাতে গুলিটা লেগেছে।
এদিকে এদিকে।
এখন গুলি কি কি এখনো পর্যন্ত বুঝতে পারছি না, যতক্ষণ না অপারেশন হবে ততক্ষণ বোঝা যাবে।
কোনো শব্দ টব্দ পেয়েছেন?
কোনো কোনো শব্দ পাইনি আমরা।
থানায় কি কোনো অভিযোগ টভিযোগ হয়েছে নাকি?
না, এখনো পর্যন্ত থানাতে কোনো অভিযোগ করিনি আমরা।
তাহলে কি হয়েছে হাতে?
আমরা ডাইরেক্ট আমরা নিয়ে এসে হসপিটালে ভরেছি, ওখান থেকে নিয়ে এসে থানা থেকে লোক এসেছিলো, বহরমপুর থানার লোক এসেছিলো, আমাদের সঙ্গে অনেক সাহায্য করেছে, আমাদেরকে কাগজপত্র করে দেওয়ার জন্য বহরমপুর থানার লোক করেছে। এই পর্যন্ত হয়ে আছে এখন তো বাকি
আহ, ওনাকে কি অবস্থায় নিয়ে এলেন এখানে?
ওই তো যে অবস্থা এখন দেখছেন ওই অবস্থা।
হাতে কি হয়েছে? হাতে তো ব্যান্ডেজ দেখলাম।
আর ব্যান্ডেজ তো এখানে তো এখানে ঢুকেছে, এখানে একটা কিছু আটকে আছে, বেরোয়নি, সেটা এখন অপারেশন না করলে বোঝা যাবে না।
সেটা কি মনে করছেন কি থাকতে পারে?
আমরা ধারণা করছি গুলি,
কিভাবে চললো গুলিটা, কিভাবে চললো?
সেটা বলতে পারবো না। এবার সেটা তো কোনো আওয়াজও তো হয়নি, আশেপাশে কোনো আওয়াজ হয়নি, এখন সেটাও বলতে পারছেন কী হয়েছে, এখন কী ঢুকে আছে সেটা বলতে পারছি না। কিন্তু আমরা আনুমানিক না,
আশেপাশে কেউ ছিলও না?
কি করছিলেন উনি?
কি মনে করছেন আনুমানিক, কি মনে করছেন আপনার?
আমরা আনুমানিক গুলি মনে করছি যে ভিতরে গুলি আছে, না আশেপাশে কেউ ছিল না।
আশেপাশে কোনো কেউ ছিলও না, তাহলে গুলিটা এলো কোথা থেকে, কীভাবে?
সেটা আসলে এখন সেটাও বলতে পারছি না, পিছন দিক থেকে এসছে।
কারোর কি কোনো শত্রুতা ছিল?
এবার পিছনে আমাদের পিছনে ওর যেখানে দাঁড়িয়ে ছিল তার পিছনে হচ্ছে কলা বাগান ছিল, কারণ হয়তো কলা বাগান থেকে এসছে আসতে পারে, সেটা বলতে পারছি না।
আচ্ছা।
আচ্ছা, কোনো শত্রুতা ছিল?
না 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 না
কোনো পলিটিক্যাল কোনো ব্যাপার?
উনি কি কাজ করেন?
উনি সার্ভিস করে, রেলের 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 চাকরি করে, রেলের গেটম্যান।
কিসের? রেলের কি কাজ করেন? গেটম্যান।
বাড়িতেই ছিলেন?
হ্যাঁ, বাড়িতে।
কি নাম ওনার?
সুকুমার রায়।
বাড়ি কোথায়?
কুমোরপাড়া, রাধামাধব মন্দির, শ্রীপাঠ কুমোরপাড়া, লালবাগ, মুর্শিদাবাদ থানা।
মানে মুর্শি মুর্শিদাবাদ থানা।
বাড়িতে কি কাজ করছিলেন নাকি সে সময়?
বাড়িতে কাজ করছিল।
আপনার নাম কি?
আমার নাম বিদ্যা দেবনাথ।
থানায় থানায় কি কোনো অভিযোগ করেছেন আপনারা?
আমার বন্ধু। না, এখনও করিনি আমরা।
আপনার নাম?
বিদ্যা দেবনাথ।
হ্যাঁ।
বিদ্যা দেবনাথ।
পুলিশ গেছিলো ওখানে লালবাগের থানা, মুর্শিদাবাদ থানা?
হ্যাঁ, লালবাগ থানার পুলিশ গেছে, এখানকার বড় পুলিশ এসেছিলো, এসে আমাদের সঙ্গে ওরা ওনারাই সব কাগজপত্র করে দিয়েছে।
হয়েছে, এক্সরে হয়েছে না হয়নি?
এখনও হয়নি।